আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা আমাদের চীনা হাঁস। এটা কিনছিলাম যখন তাদের বয়স ছিল 15 দিন। নিয়েছিল আমার থেকে 340 টাকা। খুব জোর করে দিয়েছিলাম 10 টাকা কম। 350 টাকা চেয়েছিল, কিন্তু দিয়েছিলাম 340 টাকা। তো ওই পাশে যেটা দেখছেন বড়, ওই যে বড় যেটা পাখায় একটু সমস্যা, ওইটা মানে ওইটা ছেলে। আর যেটা এই যে এইমাত্র হাগু করলো, এই ছোটো, এটা হচ্ছে মেয়ে। তো দুইটা একই বয়সের। তো এদের বয়স এখন প্রায় 4.5 মাস। আশা করছি আর 1.5-2 মাস পরে এরা ডিম দিবে। তো এরা সবসময় এই যে এই টোপার মধ্যেই আটকানো থাকে, তো সেই জন্য এখন পাখা উড়াচ্ছে, খুব মজা পাইছে। আর এই চীনা হাঁসেরা মাঝে মাঝে আমাদের এখানে এই কাদা মাটি এগুলো খায়, মাঝে মাঝে এগুলো খায়। এগুলো খেলে কি ওদের কোনো সমস্যা হতে পারে সেটা আমার জানা নাই। আপনারা প্লিজ একটু কমেন্টে বলবেন যে এগুলো খেলে এদের কোনো সমস্যা হবে নাকি। এই মাত্র খাইছে, এই দেখেন এই ছেলেটার ঠোঁটে এখনও কাদা ভরে আছে। আর আমাদের চীনা হাঁসের খাবার হিসেবে থাকে আমরা এই যে এই বাসনে খাবার দেই। তো এর খাবার প্রায় ফুরে গেছে, একটু খেতে দেই। আমরা দিব এখান থেকে একটু ওই ধানের কুড়া, একটু ধানের কুড়া, এখানে ভাত, আমার আম্মু এই ভাত রান্না করে রাখে হাঁসের জন্য, একটু ভাত দিই। ধানের কুড়া, ভাত আর সামান্য পরিমাণে এই লেয়ার লেয়ার ওয়ান দিছি, যেহেতু আর 2-3 মাসের 2 মাসের মধ্যে ডিম পেড়ে দেবে, সেহেতু সামান্য একটু লেয়ার লেয়ার ওয়ান দিছি। দিয়ে এই যে পানিতে একটু মেখে নেব। দেখছেন কি খাওয়া খায়, এখনই খাওয়ার জন্য মাখানো কমপ্লিট। এখন তাদের খেতে দেব। তাদের খাইতে দিছি, টোপায় আটকায় রেখেছি। তো দেখেন খাচ্ছে। আমরা এইভাবেই হাঁসকে খেতে দিয়ে থাকি। আপনারাও চাইলে আপনাদের হাঁসকে এভাবে খেতে দিতে পারেন। এর জন্য এইটুকু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।